নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব আরও একটা নতুন রেসিপি। আজকে দু দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, দুটোই চিংড়ি মাছের রেসিপি। তো ছোট যে চিংড়ি মাছগুলো হয় সেই চিংড়ি মাছ দিয়ে আজকে বানাবো একটা ভাপা, আর একটা থাকবে চিংড়ি মাছের টক। তো চিংড়ি মাছ দিয়ে যে এত সুন্দর রেসিপিটা হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে তো রেসিপিটা কি করে বানাই আজকে সেটাই দেখাবো।
তো চিংড়ি মাছের টকটাকে বানাবার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ পুরনো তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলটা কিন্তু তিন বছরের পুরনো। তো পুরনো তেঁতুল কিন্তু পেটের জন্য খুবই ভালো। আর যারা তেঁতুল সম্বন্ধে জানো তারা তো জানোই কি বলবার। এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি আমি। তো চিংড়ি মাছ কিছুটা পরিমাণ আমি তেলে ভেজে নেব। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়াইতে। তো চিংড়ি মাছটার মধ্যে একটু নুন হলুদ মেখে নেব। ভাপার জন্য কিন্তু চিংড়ি মাছটাকে আমি ভাজবো না, চিংড়ি মাছটা কাঁচাই রেখে দেবো। ওদিকে তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে আমি একটু ভেজে নেব কড়াইতে। টকের জন্য শুধু আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। এদিকে তেঁতুলটাকে জলে একটু গুলে নেব, জল দিয়ে তেঁতুলটাকে গুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো অল্প করে তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আছে। শুকনো লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো সর্ষে। এবার দিয়ে দেবো তেঁতুলের জলটাকে ওপর থেকে। আমি এখানে তেঁতুল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আমের টুকরো বা আমচুর দিয়েও করতে পারো, তাতেও কিন্তু টকটা খুব সুন্দর হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো ভালো করে। টকটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো ঠিক অল্প করে একটু চিনি, সামান্য পরিমাণে, দেখতেই পাচ্ছ সামান্য পরিমাণে চিনিটা দিলে কি হবে, টকটা অ্যাডজাস্ট করবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর মিষ্টিটা যদি অতিরিক্ত দেওয়া হয় তাহলে কিন্তু সেটা টক থাকবে না, সেটা কিন্তু চাটনি হয়ে যাবে। এই কারণে আমি সামান্য পরিমাণে মিষ্টি ব্যবহার করলাম, তোমরা চাইলে কিন্তু মিষ্টি নাও ব্যবহার করতে পারো। এইবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। তো টকটা আমার রেডি, এবার নামিয়ে নেব।
তো চিংড়ি মাছের ভাপাটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লাল সর্ষে, কাঁচা লঙ্কা, একটা নারকেল, পেঁয়াজ। তো নারকেলটাকে ফাটিয়ে নেব। নারকেল তো মেয়েরা নাকি ফাটাতে নেই, তবে নারকেলটা আদিত্যবাবুকে দিয়েই ফাটাবো। নারকেলটাকে ফাটিয়ে দাও, সমান করে ফাটাতে হবে, আস্তে আস্তে মারতে হয় প্রথম। দেখি নারকেলটা কীরকম পুর হয়েছে। দেখো কত সুন্দর পুর হয়েছে নারকেলটা, খুব সুন্দর হয়েছে নারকেলটা। আর এই নারকেলগুলো খেতেও কিন্তু খুব মিষ্টি হয়। তো ভাপাটার জন্য একটু নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, এবার বেটে নেব সমস্ত মশলাগুলোকে। চিংড়ি মাছের ভাপাটা করার জন্য এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু আমি এখানে কাঁচাই নিয়েছি, দেখো। তো এবার দিয়ে দেবো একে একে সমস্ত উপকরণগুলো। এখানে আমি বেটে নিয়েছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো দিয়ে দেবো আমি। এইভাবে ভাপাটা করলে কিন্তু চিংড়ি মাছের অসাধারণ হয় খেতে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখবে। দিয়ে দেবো নারকেলের পেস্ট, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব, যাতে মশলাটা সবকটা মাছের গায়ে লাগে। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভাপায় কিন্তু সরিষার তেলটা দিলেই কিন্তু ভালো টেস্ট হয় এবং সেন্টটাও খুব সুন্দর আসে। ভাপায় কিন্তু সাদা তেলটাও ভালো লাগে না। তো এবার ওপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে টিফিন বাটির মুখটাকে বেশ টাইট করে আটকে দেবো, যাতে খুলে না বেরিয়ে যায়।
আর এখানে কড়াইতে আমি গরম জল আগে থেকে বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটেও গেছে। তো টকের কড়াইটাতেই গরম জলটা দিয়ে দিয়েছি, যেহেতু আগুনটা নষ্ট হচ্ছে, আগে থেকেই বসানো ছিল। তো এবার বাটিটাকে আমি দিয়ে দিলাম। তো বাটিটা দেখো নাচা শুরু হয়ে গেছে। আর আমি এদিকে একটা ঢাকনা দিয়ে দেবো, এতে কি হবে তাড়াতাড়ি হয়ে যাবে ভাপাটা, আর গ্যাসটাও কিন্তু একটু কম পুড়বে। ঠিক পনেরো মিনিট পর চলে এসেছি, এবার দেখে নেব। দেখো জলটা একদম শুকিয়ে গেছে, ভাপাটাও নিশ্চয়ই হয়ে গেছে, যেহেতু পনেরো মিনিট সময় হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে খুলে তোমাদের দেখাবো কীরকম হলো। তো চিংড়ি মাছের ভাপাটাকে একটু খুলে তোমাদের দেখিয়ে দিই। আর এতটাই গরম বাটিটা একটু সাঁড়াশি দিয়ে একটু টোকা দিয়ে নেব, যাতে তাড়াতাড়ি খুলতে আমার সুবিধা হয়। তো এই দেখো ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে একটা গরম ভাপ, আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। তো গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা খেতে, তোমরা অবশ্যই খেয়ে দেখবে। এই দেখো কতটা সুন্দর হয়েছে ভাপাটা, দেখে বুঝতেই পারছো। আর এখানে রয়েছে চিংড়ি মাছের টক। তো আজকে কিন্তু দুটো চিংড়ি মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ততক্ষণ আজকের মতো এখানেই শেষ করলাম। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে।